Jain friends. তো ফ্রেন্ডস, তোমরা প্রত্যেকে জানো গতকাল কিন্তু তোমাদের কলকাতা পুলিশ এসআইয়ের কিন্তু তোমাদের রেজাল্ট বেরিয়ে গেছে। যেহেতু তোমরা অনেক আগে কিন্তু এই এক্সামটা হয়ে গেছিলো কলকাতা পুলিশ এসআই। তো আজকের বলার আমার একটাই উদ্দেশ্য যে যারা যারা কলকাতা পুলিশ এসআইয়ের কিন্তু তোমরা রিটেন পাস করেছো তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটা। দেখো, তোমরা কিন্তু ভিডিওটাকে স্কিপ করবে না, প্রত্যেকে বলে দিই। তোমরা প্রত্যেকে জানো তোমাদের এই যে ওয়েস্ট বেঙ্গলে যে স্টেট পুলিশ বলো, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ, যেমন হচ্ছে কি এসআই বলো, কনস্টেবল বলো, লেডি কনস্টেবল বলো, তোমরা জানো যে বহুদিন ধরে কিন্তু তোমাদের এক্সাম হয়েছে হচ্ছিল না। কারণ তার কারণ জানো যে তোমাদের কিছু একটা ওবিসি কেসের একটা ইস্যু ছিল, কিছু কারণে তোমাদের পরীক্ষা আটকে ছিল। তো এখন বর্তমানে কিন্তু কলকাতা পুলিশ এসআইয়ের কিন্তু এক্সামটা হয়ে গেছে। তোমরা প্রত্যেকে জানো কলকাতা পুলিশ এসআইয়ের এক্সামটা বহুদিন আগে হয়েছিল, আজকে তার কিন্তু গতকাল রাতে কিন্তু তোমাদের রেজাল্টটা বেরিয়েছে। এখন তোমরা ভাবছো যে তোমরা ফিজিক্যাল যারা যারা পাস করেছো, কোয়ালিফাই করেছো তাদের জন্য বলছি কলকাতা পুলিশ এসআইটা বিশেষ করে তোমরা ভাবছো কিভাবে এখন ফিজিক্যাল পাস করবো। তোমরা কিন্তু জানতে না যে আমাদের রেজাল্ট কবে দেবে, বা তোমরা অনেকে কিন্তু আশা ছেড়ে দিয়েছিলে যে এটা অ্যাকচুয়ালি রেজাল্ট আসবে তো, তো তার জন্য কিন্তু অনেকে ফিজিক্যাল করছো না। এখন কিন্তু তোমাদের হাতে আর বেশি সময় নেই, তোমরা বুঝতে পারছো এখন কিন্তু তোমাদের এই ফিজিক্যালটায় যে ফিজিক্যালটা পাস করতে হবে, যেহেতু তোমরা প্রিলিমসের নাম এসে গেছে, এরপরে কিন্তু মেন্স হবে। আর তোমরা প্রত্যেকে জানো কিন্তু এখন কিন্তু রিক্রুটমেন্ট খুব ফাস্ট হবে, তো বেশি দিন কিন্তু বাকি নেই, তোমার হাতে পনেরো থেকে কুড়ি দিন বা এক মাসের মতো বাকি আছে। যারা যারা ভাবছো যে এই এক মাসের মধ্যে ফিজিক্যালটা পাস করবে তাদের জন্য বলছি, আমি তোমাদের physical trainer, national gold medalist, দেখবে আমি কিন্তু বহুদিনের এক্সপিরিয়েন্স, বিগত চোদ্দো থেকে পনেরো বছর এক্সপিরিয়েন্স নিয়ে কিন্তু আজকে তোমাদের ফিজিক্যাল করাচ্ছি। বহু স্টুডেন্টের কিন্তু আমরা বহু স্টুডেন্টের কিন্তু আমরা ফিজিক্যাল কোয়ালিফাই করিয়েছি, তোমরা দেখে নেবে, এবং রিটেনও কোয়ালিফাই করিয়েছি, আমাদের ভিডিও গিয়ে দেখে নেবে আমাদের চ্যানেলে ঢুকে। এছাড়াও দেখো যারা যারা ভাবছো যে এই কম টাইমের মধ্যে ফিজিক্যাল পাস করতে যাও তাদের জন্য বলছি তোমরা ভিডিও স্ক্রিনের নাম্বারে ইমিডিয়েটলি কন্ট্যাক্ট করো। আর যাদের কলকাতা পুলিশ কনস্টেবল বলো আর বেঙ্গল পুলিশ কনস্টেবল বলো, যাদের বাকি আছে বা এসআই তাদের জন্য বলছি, এছাড়াও যারা SSC GD নতুন আছে তাদের জন্য বলছি, তোমরা কিন্তু ইমিডিয়েটলি আমাদের ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করে। এখানে রিটেন ক্লাস ও ফিজিক্যাল দুটোই চলছে, আমরা কিন্তু শুরু করে দিয়েছি। যদি আসতে চাও অবশ্যই কিন্তু কন্ট্যাক্ট করো, নাহলে কিন্তু তুমি মিস করবে। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি ভিডিওতে, যাদের বিশেষ করে এসআই তোমাদের সামনে কম সময় আছে তোমাদেরকে বলছি প্রত্যেকে যদি আসো আমরা প্রত্যেকে কোয়ালিফাই করাবো। দেখো এখানে কিন্তু সমস্ত কঠোর পরিশ্রমের মাধ্যমে কিন্তু আমরা তোমাকে ট্রেনিং করাবো। যদি আসতে চাও অবশ্যই তোমাদের কন্ট্যাক্ট করো। আবার দেখো নেক্সট ভিডিওতে। জয় হিন্দ।